সেভেন জিরো সেভেন ভূতলেনে আজকের অডিও স্টোরি কে হাসে তাকে নেই মঞ্জিল সেন সেদিন ছিল কোজাগরী পূর্ণিমা ঘরে ঘরে লক্ষ্মী পুজো বারোয়ারি পুজো তো আছেই চাঁদের আলোয়ার কৃত্রিম আলোকসজ্জায় ঝলমল করছে শহর এই প্রথম আমি উত্তরবঙ্গে বেড়াতে এসেছি খুব ভালো লাগছিল কলকাতা থেকে অনেক দূরে এই ছোট্ট শহরের উৎসব মুখর রাত্রি আমি উঠেছিলাম ধর্মশালায় দুবেলা বাইরেই খেয়ে নিতাম সেদিনও রাত নটার পর একটা হোটেলে ঢুকেছিলাম হোটেলের রান্না ভালো রকমারি পদ পাওয়া যায় শুক্তো থেকে শুরু করে মাছের মাথা দেওয়া মুখ ডাল পুঁই ডাঁটার চচ্চড়ি কপির তরকারি রুই পার্শে ভেটকি নানা রকম মাছ ডিমের ডালনা মাংস কোনো কিছুই বাদ নেই আমি এক কোনায় জানলার ধারে একটা ছোট টেবিলের সামনে বসলাম মুখোমুখি দুটো চেয়ার দুজন বসে খেতে পারে আমি জানলার দিকে পিঠে রেখে বসেছিলাম হোটেলের একটা ছেলেকে ডেকে ভাত তরকারি আর পাবদা মাছের ঝোল দিতে বললাম ছেলেটি বলল একটু দেরি হবে ভাত ফুরিয়ে গেছে উনুনে আবার হাঁড়ি চাপানো হয়েছে খদ্দের বেশ ভিড় আমার আগে এসেও অনেকে ভাতের আশায় বসে আছে ঠিক তখনই একজন ঢ্যাঙা মতো লোক আমার টেবিলের সামনে এসে দাঁড়ালেন ফ্যাকা মুখ দু চোখের তলায় কালি পড়েছে অথচ শরীরের কাঠামো দেখে মনে হয় একসময় বেশ জওয়ান পুরুষ ছিলেন বয়স তিরিশের মাঝামাঝি কি তার একটু বেশি হবে কুণ্ঠিতভাবে তিনি বললেন আমি এখানে বসলে আপনার অসুবিধে হবে আমি বলে উঠলাম না না এটা তো দুজনেরই টেবিল যদি একটা পুরো টেবিল দখল করে খাবার সুযোগটা হাতছাড়া ছাড়া হলো বলে মনে মনে আমি একটু ক্ষুণ্ণ হলাম ভদ্রলোক আমাকে ধন্যবাদ জানিয়ে চেয়ার টেনে বসলেন তারপর একটু ইতস্তত করে বললেন আপনাকে আগে কখনো এখানে দেখিনি বেড়াতে এসেছেন হ্যাঁ আমি জবাব দিলাম কলকাতা থেকে আমি খাড় তোলালাম আমার বাড়িও কলকাতায় ভদ্রলোক দীর্ঘশ্বাস ছেড়ে বললেন গত সাত বছরে একবারও যাওয়া হয়ে ওঠেনি কলকাতায় কোথায় আপনার বাড়ি আমি ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করলাম ভবানীপুরে কালীমোহন ব্যানার্জি লেনে ওই যেখানে ইন্দিরা সিনেমা আছে ও আমি তো কাছেই থাকি প্রিয়নাথ মল্লিক রোডে আপনার কোন বাড়ি দেশগাঁয়ের লোকের সঙ্গে বাইরে কোথাও দেখা হলে খুব তাড়াতাড়ি যেমন সংকোচ কেটে যায় ব্যক্তিগত প্রশ্ন এসে পড়ে আমাদেরও তাই হলো। কথায় কথায় দুজনের পরিচিত কয়েকজনের নামও বেরিয়ে পড়ল ভদ্রলোকের নাম বীরেশ্বর রায় আমি জিজ্ঞেস করলাম আপনি কলকাতা ছেড়েছেন সাত বছর তাই বললেন না হ্যাঁ বীরেশ্বর বাবু জবাব দিলেন এখানে আছি বছর তার আগে একবার মানে এক বছর আমি একটা চা বাগানের ম্যানেজার ছিলাম সে তো খুব ভালো চাকরি আমি না বলে পারলাম না শুনেছি রাজার হালে থাকা যায় তা সেই চা বাগান কি বন্ধ হয়ে গিয়েছিল না বীরেশ্বরবাবু দুপাশে মাথা নাড়লেন আমি ছেড়ে দিয়েছি সে কি কর্তৃপক্ষের সঙ্গে মনোমানিন্য হয়েছিল বুঝি তাও নয় ভদ্রলোক কয়েক মুহূর্ত চুপ করে রইলেন তারপর বললেন আপনাকে সব খুলে বলছি মানে কাউকে না বললে আমার মন হালকা হবে না সবাইকে সব কিছু বলা যায় না কিন্তু আমার মনে হচ্ছে আপনি আর সবার মতো নন সহানুভূতিশীল মানুষ বিশেষ করে আপনি আমার পাড়ার লোক আপনাকে বলতে আপত্তি নিন অবশ্য যদি আপনার আপত্তি না থাকে তাহলে মোটাই না আমি হেসে বললাম হাঁড়িতে চাল ফুটছে ভাত না হওয়া অব্দি গল্প করা যাবে আমি যা বলবো তা কিন্তু একটা ঘটনা যাকে আপনারা বলেন অলৌকিক তেমন কিছু আমি কিছু বলবার আগে একটা ছোকরা এসে ভদ্রলোকের খাবার অর্ডার নিয়ে গেল তিনি শুধু ভাত আর মাংসের কথা বলে দিলেন এখান থেকে মাইল তিরিশ দূরে একটা চায়ের বাগানে আমি ম্যানেজারের চাকরি পেয়েছিলাম ভদ্রলোক শুরু করলেন আমার স্বাস্থ্য খুব ভালো ছিল এক সময় খুব মার দাঙ্গা করতাম সাহসের অভাব ছিল না সেটাই ছিল আমার ফার্স্ট কোয়ালিফিকেশন চায়ের বাগানে কুলি মজুদের নিয়ে কাজ ম্যানেজারকে অনেক রকম সমস্যার মোকাবিলা করতে হয় আপনি যা ভাবছেন পায়ে দিয়ে সুখের চাকরি নয় শক্ত মানুষ না হলে টিকতেই পারবে না আমার ছিল না এমন নয়। আমি একজন স্নাতক। সেখান থেকে মাইল খানেক দূরে কুলি কামিনদের বস্তি বাড়ির কাজকর্মের জন্য এক পাহাড়ি ছোকরাকে আমি রেখে দিয়েছিলাম সে জুতো পালিশ থেকে রান্নাবান্না সবই করতো চৌকশ ছেলে আমার বাংলোর কাছাকাছি আর কোনো বাড়ি ছিল না শুধু একটা পোড়ো বাড়ি ছাড়া পোড়ো বাড়ি বলছি এই জন্য যে বাড়িটার চুন পলস্তরা খসে পড়ে ইঁটগুলো যেন দাঁত বার করা নিশের এখানে ওখানে বট অসত্যের চারা বাড়িটা দোতলা আমার কোয়ার্টারের মতো বাংলো ধাঁচের নয় দরজা জানলা সবসময় বন্ধ থাকত বাড়িতে যে কেউ বাস করে না তা বলে দিতে হয় না চারদিকে সবুজ আর সবুজ কলকাতা থেকে এসে জায়গাটাকে আমার খুব ভালো লেগে গেল কয়েকটা ঘটনায় আমার শক্তি আর সাহসের পরিচয় পেয়ে কুলিকামিনরা আমাকে বেশ সমীহ করে চলছিল বেশ ভালোই কাটছিল দিনগুলো রাত্রে ময়দা রুটি আর হাঁস মুরগি কিংবা হরিণের মাংস হাসা রান্না করতো ছেলেটা প্রায় এক মাস কেটে গেল সেদিন ছিল পূর্ণিমার রাত চা বাগানের আকাশে পূর্ণিমার চাঁদের রূপই আলাদা বড় বড় আকাশ ছোঁয়া বাড়ি নেই শুধু বাগান আর বাগান তাই চাঁদের এলো এমন ছড়িয়ে পড়ে যে তার রূপলি শুধায় মনের মধ্যে একটা মাদকতা সৃষ্টি না হয়ে যায় না চা বাগানের সন্ধের পরই রাত নামে কুলিদের বস্তিতে বেশি রাত পর্যন্ত হৈহুল্লোর চললেও আমার বাংলোর চৌহদ্দিন মধ্যে জনমনীষ্যীর সাড়া পাওয়া যেত না নিস্তব্ধ নিঝুম পরিবেশ রাত আটটার মধ্যে আমি শুয়ে পড়তাম সারাদিনের খাটাখাটনির পর গাঢ় ঘুমে ডুবে যেতাম সেদিন হঠাৎ ঘুম ভেঙে গেল বাইরে থেকে কার যেন হাসি ভেসে আসছে আমি অবাক হলাম এত রাত্রে কে হাসে এখানে লোকজন নেই তাছাড়া এই জায়গাটা চা বাগানের সম্পত্তি বিনা অনুমতিতে বাইরের লোকের এখানে আসা নিষেধ আমি বিছানা ছেড়ে উঠলাম টর্চটা হাতে নিয়ে বাইরের বারান্দায় এসে দাঁড়ালাম বাইরে চাঁদের আলোর যেন বন্যা বয়ে যাচ্ছে তখনই আবার সেই হাসিটা ফেঁসে এল কে কে আমি বারান্দা থেকে নেমে পড়লাম চারদিকে খুঁজলাম কিন্তু কাউকে দেখতে পেলাম না হাসিটা যেমন হঠাৎ শুরু হয়েছিল তেমন হঠাৎ বন্ধ হয়ে গেল আমি চিন্তিত মনে ঘরে ফিরে এলাম ঘড়িতে দেখলাম সোয়াদশ পরদিন আমার কাজের ছেলেটাকে জিজ্ঞেস করলাম রাত্রে সে কারো হাসি শুনেছে কিনা সে বলল শুনিনি আমি ভাবলাম কুলি মজুদদের কেউ হয়তো নেশা করে কাছাকাছি কোথাও এসেছিল তার হাসি শুনেছি ব্যাপারটা আমি মন থেকে মুছে ফেললাম আমার কাজকর্মে মালিক পক্ষ খুব খুশি একটা চিঠিতে সে কথা জানাতে তারা কার পণ্য করলেন না আমার ভবিষ্যৎ যে উজ্জ্বল সেটা বুঝতে আমার বাকি রইল না আরও এক মাস কেটে গেল আবার একটা পূর্ণিমা এলো সেদিন রাত্রেও আমার ঘুম ভেঙে গেল বিছানায় শুয়ে শুয়ে শুনতে পেলাম সেই হাসির শব্দ বিকট সে হাসি প্রকৃতির মানুষের যে নয় তা বুঝতে কষ্ট হয় না সাধারণ কেউ হলে হয়তো ভয় ছিটিয়ে যেত কিন্তু আমি ছিলাম অন্য ধাতুতে গড়া ঘড়িতে দেখলাম রাত দশটা একটা মোটা লাঠি আর টর্চ নিয়ে আমি বেরিয়ে পড়লাম কিন্তু কাউকে খুঁজে পেলাম না আগের বারের মতো এবারও হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল ব্যাপারটার রাত ছাড়া ওই হাসি শোনা যায় না পরদিন ছোকরাকে জিজ্ঞেস করে জানলাম সে কোনো হাসির শব্দ শোনেনি আমার কথার জবাবে সে অদ্ভুতভাবে আমার মুখের দিকে তাকাচ্ছিল বুঝতে পারলাম ও মনে করছে আমার মাথায় কিছু গোলমাল হয়েছে তাই ওকে আর ঘাঁটালাম না পরের পূর্ণিমা রাতেও একই ঘটনা ঘটল এবার আমি কান চেপে শুয়ে রইলাম আর কেউ এই বিৎফুটে হাসি শুনতে পায় না কেন আমার বোধগম্য হল না একবার মনে হলো আমি কি স্নায়বিক পীড়ায় ভুগছি কিন্তু সে চিন্তা আমি মন থেকে উড়িয়ে দিলাম পরের পূর্ণিমায় আমি আর শুয়ে থাকতে পারলাম না হাসির রহস্যটা আমাকে জানতেই হবে নইলে আমি হয়তো পাগল হয়ে যাব সেই রাতে ইচ্ছে করে আমি জেগেছিলাম তাই হাসি শুরু হতে বিছানা ছেড়ে বেরিয়ে পড়লাম হাসির শব্দটা যেদিক থেকে আসছিল সেদিক লক্ষ্য করে আমি ছুটলাম হাসিটা হঠাৎ বন্ধ হয়ে গেল ততক্ষণে আমি পৌঁছে গেছি সেই পোড়ো বাড়িটার কাছে এবার বুঝতে পারলাম হাসিটা আসে ওই বাড়ি থেকে কিন্তু ওটা পরিত্যক্ত কেউ থাকে না কাউকে চোখেও পড়েনি তবে কি রাতে দুষ্টু লোকেরা ওখানে এসে জড়ো হয় চোরাই কারবারিদের একটা গোপন আড্ডা কি ওটা বাড়ির সব দরজা জানলা বন্ধ সদর দরজায় বড় একটা তালা ভেতর থেকে ক্ষীণ আলোর রেখাও চোখে পড়ছে না আমি কি করব মনস্থির করতে না পেরে ফিরে এলাম পরদিন আপিসে একজন পুরনো কর্মচারীকে জিজ্ঞেস করলাম ওই বাড়িটা সম্বন্ধে কিছু জানেন কিনা তিনি এক চমৎকার ঘটনা শোনালেন বছর চল্লিশে আগে ওই বাড়িতে দুই ভাই থাকত তাদের সম্বন্ধে বিশেষ কিছু জানা যায়নি লোকজনের সঙ্গে মেলামেশাও না তারা ওই বাড়িটা ছিল টি এস্টেটের মালিকানার বাইরে শোনা যায় ছোট ভাই নাকি ছিল বদ্ধ উন্মাদ তাকে দোতালার একটা ঘরে শেকল বেঁধে রাখা হতো তাকে দেখাশোনার জন্য একজন লোক ছিল সেই উন্মাদ ভাই মাঝে মাঝে হিংস্র হয়ে উঠত বিশেষ করে পূর্ণিমা রাতে বেড়ে যেত তার পাগলামি তখন তাকে চাবুক মারতে হতো চাবুক খেত আর অট্ট হাসি হাসত সেই ভাই ভয়ঙ্কর ছিল সেই হাসি ওই ভাইয়ের জন্যই নাকি দাদা লোকালয় ছেড়ে এই নির্জন অঞ্চলে বাসা নিয়েছিল তারপর একদিন পূর্ণিমা রাত্রে সেই উন্মাদ ভাই তাকে যে দেখাশোনা করতো তাকে আক্রমণ করে সে তখন ঘুমিয়েছিল আচমকা আক্রমণে সে প্রথমে কাবু হয়ে পড়েছিল কিন্তু সেও ছিল খুব বলিষ্ঠ সেদিন রাত্রে আবার দাদা ওখানে ছিল না দরকারি কাজে শহরে গিয়েছিল পাগল সেই লোকটির গলা চেপে ধরেছিল আত্মরক্ষার জন্য সেও পাগলের গলা চেপে ধরে পরদিন সকালে দাদা ফিরে এসে দেখে দুজন দুজনের গলা টিপে মাটিতে পড়ে আছে দুজনে মৃত তারপর থেকেই বাড়িটা ওভাবে পুড়ে আছে দাদা সেই যে চলে গিয়েছিল আর ফিরে আসেনি এই হলো সেই বাড়ির ইতিহাস পরের পূর্ণিমায় আমি শহরের এক চা ব্যবসায়ীকে নেমন্তন্ন করলাম রাত্রে খাওয়া দাওয়া করবেন থাকবেন খানাপিনার আয়োজনটা আমি ভালোই করেছিলাম ইচ্ছে করেই সেদিন দেরিতে খেতে বসলাম খেতে খেতে গল্প করছিলাম ভদ্রলোক গুজরাটি কেমন করে কপর অবস্থা থেকে বিরাট ব্যবসার মালিক হয়েছেন সেই গল্প করছিলেন আমি তার কথা শুনছিলাম আর হাত ঘড়ির দিকে তাকাচ্ছিলাম মনে মনে একটা উত্তেজনা অনুভব না করে পারছিলাম না ঠিক দশটার সময় ভেসে এলো সেই বিকট হাসি আমি গুজরাটি ভদ্রলোকের মুখের দিকে তাকালাম তিনি কিন্তু নির্বিকার খাচ্ছেন আর তার জীবনই বলে যাচ্ছেন আমি একটু উত্তেজিত হয়েই বললাম শুনতে পাচ্ছেন ভদ্রলোক অবাক হয়ে আমার মুখের দিকে তাকালেন একটা হাসি হাসি কার হাসি ভদ্রলোক এদিক ওদিক তাকালেন কই আমি তো কারো হাসি শুনতে পাচ্ছি না একটু কান পেতে শুনুন আমি অসহিষ্ণু গলায় বললাম আমি স্পষ্ট শুনতে পাচ্ছি ভদ্রলোক ভুরু কুঁচকে মনঃসংযোগ করার চেষ্টা করলেন তারপর ঘাড় নেড়ে বললেন আপনি বোধহয় ভুল শুনেছেন আমি কারণ হাসি শুনতে পাচ্ছি না কেউ হাসেনি আপনার মনে ভুল ভুল শুনেছি আমার এবার ধৈর্য চ্যুতি হট প্রায় চিৎকার করে বললাম প্রত্যেক পূর্ণিমা রাতে আমি হাসি শুনছি আর আপনি বলছেন আমার মনে ভুল ভদ্রলোক কেমন অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকালেন আমি বুঝতে পারলাম তিনি আবার আমার মস্তিষ্কের সুস্থতা সম্বন্ধে সন্ধিহান হয়ে পড়েছেন চোখ মুখে ভয়ের চিহ্ন ফুটে উঠেছে বোধহয় ভাবছেন পাগলের পাল্লায় পড়েছে আমি অতি কষ্টে নিজেকে সংযত করে ভদ্রলোকের কাছে ক্ষমা চাইলাম বাকি সময়টুকু আমরা চুপচাপ খেলাম পরদিন সকালেই ভদ্রলোক বিদায় নিলেন মনে হলো তিনি যেন পালিয়ে বাঁচলেন জানি না ওই ভদ্রলোকের জন্যই কিনা এ কথাটা চাউর হয়ে গেল যে আমার মাথায় গন্ডগোল দেখা দিয়েছে হেড অফিস থেকে ওই ব্যাপারে একজন খোঁজখবর করতে এলেন তিনি অবশ্যই আমার আচরণে অস্বাভাবিক কিছু দেখলেন না ফলে চাকরিটা রয়ে গেল একটা কথা কিন্তু আমার কাছে পরিষ্কার হল আমি ছাড়া আর কেউ ওই হাসিটা শুনতে পায় না পরের পূর্ণিমায় আমি ঠিক করলাম একটা হেস্ত করতেই হবে সেই রাতে আমি প্রস্তুত হয়েছিলাম হাসি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ওই বাড়ির দিকে দৌড়লাম আমার বাঁ হাতে পাঁচ ব্যাটারির একটা বড় টর্চ আর ডান হাতে রেভালভার বাড়ির সামনে আসতেই হাসি থেমে গেল আমি এক মুহূর্ত বোধহয় ইতস্তত করেছিলাম তারপর সদর দরজায় এক লাথি মারলাম পুরনো দরজা আমার প্রচণ্ড পদাঘাতে দরজার একটা পাল্লা ভেঙে গেল আমি ভেতরে ঢুকলাম চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলাম বহুদিন অব্যবহৃত হয়ে পড়ে থাকায় ধুলোর স্তর জমেছে মেঝের ওপর কোনাগুলি থেকে কালো কালো ঝুলছে দীর্ঘকাল পরে ঘরে বাতাস ঢোকায় টর্চের আলোর অসংখ্য ধুলিকণা উড়তে দেখলাম তারপরই হঠাৎ দোতালার একটা ঘর থেকে কেউ যেন হেসে উঠল যেন আমাকে ব্যঙ্গ করে হাসল আগেই বলেছি আমার ছিল দুর্জয় সাহস এতটুকু দ্বিধা না করে আমি লাফ দিয়ে দু তিনটে সিঁড়ি টোককে দোতালায় উঠলাম তারপর যে ঘর থেকে হাসির শব্দ এসেছিল সেই ঘরের বন্ধ দরজায় এক লাথি মারলাম দরজাটা ভেজানো ছিল দরাম করে খুলে গেল আমি টর্চ জ্বালিয়ে আর রিভলভার উঁচিয়ে ঘরে ঢুকে পড়লাম সমস্ত ব্যাপারটা যদি কোনো দুষ্টু লোক বা দলের চক্রান্ত হয় মানুষকে ভয় দেখিয়ে ওই বাড়ি থেকে দূরে সরিয়ে রাখায় তাদের আসল মতলব হয় তবে তা আমি ভেঙে দেব এই ছিল আমার সংকল্প কিন্তু ঘরে ঢুকে আমি তার জব বুনে গেলাম ঘরে কেউ নেই এমনকি একটা আসবাব পর্যন্ত নয় ফাঁকা শূন্য ঘর আমি চারদিকে টর্চের আলো বুলোচ্ছিলাম হঠাৎ একটা অশরীরী অনুভূতিতে আমার সর্বাঙ্গ কাঁটা দিয়ে উঠল মনে হতে লাগল কে বা কারা আমার প্রতিটা নড়া চড়া লক্ষ্য করছে আমি কাউকে দেখতে পাচ্ছি না অথচ অদৃশ্য কারো উপস্থিতি অনুভব করছি সে যে কি ভয়ঙ্কর অনুভূতি তা আপনাকে বলে বোঝাতে পারব না বাবু একটু থেমে টেবিলের থেকে জলের গেলাসটা তুলে একধোপ জল খেলেন তারপর গেলাসটা নামিয়ে রেখে আবার বলতে লাগলেন বোধহয় দু তিন সেকেন্ড আমি ওই ঘরে ছিলাম কিন্তু আমার মনে হচ্ছিল যেন সময়ের শেষ নেই তারপরে আমি ছিটকে ঘর থেকে বেরিয়ে দুদ্দাস সিঁড়ি দিয়ে নামতে লাগলাম আর তখনই আবার শুরু হলো সেই হাসি শরীরের হিম করা বিভৎস হাসি আমার মতো সাহসী পুরুষেরও শীত দাঁড়া বিয়ে যেন বরফ গলা জলের ধারা নেমে এলো কোনো রকমের বাড়িতে এসে শুয়ে পড়লাম সারা রাত ঘুমোতে পারলাম না এরপর প্রত্যেক পূর্ণিমার রাতে ওই হাসি আমাকে যেন চুম্বকের মতো আকর্ষণ করত আর আমি দুকান চেপে বিছানায় ছটফট করতাম ক্রমে আমার শরীর ভাঙতে শুরু করলো হয়তো চোখে মুখে এমন কিছু ফুটে উঠতো যার জন্য সবাই আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাত আমার সম্বন্ধে আড়ালে ফিস ফাঁস করত এক বছর কোনোক্রমে সেই ভয়াবহ নরক যন্ত্রণা সহ্য করে আমি টিকেছিলাম কিন্তু আর পারলাম না চাকরিতে ইস্তফা দিয়ে এখানে চলে এলাম একটা চাকরি জুটিয়ে নিলাম সেই থেকে এখানে আছি কিন্তু আপনি কলকাতায় ফিরে গেলেন না কেন আমি জিজ্ঞেস করলাম আত্মীয় স্বজনের মধ্যে থাকলে আপনার শরীর বন্ধুই ভালো হতো সেখানেই তো মুশকিল বীরেশ্বরবাবু ম্লান হাসেন আমার আত্মীয় স্বজনরাও যদি আমাকে পাগল ভাবে সেটা আমি সইতে পারবো না কিন্তু তারা কেন তা ভাববেন আমি অবাক হয়ে বললাম আর আপনি তো সেই হাসি শুনছেন না ওখান থেকে আপনি চলে এসেছেন সেটাই তো হচ্ছে কথা ভদ্রলোক বললেন এখানে এসেও আমি সেই হাসির হাত থেকে নিস্তার পাইনি পূর্ণিমায় রাত দশটায় এখানে বসেও সেই হাসি আমি শুনতে পাই পৃথিবীর যেখানেই আমি যাই না কেন ওই হাসি আমাকে মুক্তি দেবে না সে কি আমি স্তম্ভিতের মতো বললাম ভদ্রলোক জানলার দিকে মুখ করে বসেছিলেন হঠাৎ বলে উঠলেন ওই দেখুন ওই দেখুন পেছনের দিকে তা কি দেখুন আকাশের দিকে দেখুন আমি ফিরে দেখলাম আকাশে ঝলমল করছে রূপলি থালার মতো কোজাগুড়ি পূর্ণিমার চাঁদ তারপরে ভদ্রলোকের ব্যাকুল কণ্ঠে আমি তার মুখের দিকে তাকালাম তার মুখটা ছায়ের মতো সাদা হয়ে গেছে কোটোর থেকে চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে তিনি আত্মকণ্ঠে বললেন শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন সেই হাসি তিনি দুহাত দিয়ে দু কান চেপে ধরলেন আমি হাত হাতখড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দশটা শান্ত হন আমি বললাম আমার মনে হয় আপনি কোনো মনস্তত্ববিদকে দেখালে ভালো করবেন আপনার এটা মনের রোগে দাঁড়িয়েছে ভদ্রলোক দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকালেন তারপর বললেন আপনিও বোধহয় আমাকে পাগল ভাবছেন কিন্তু আমি ঘটনার কি ব্যাখ্যা করেছি জানেন কি আমি জানতে চাইলাম বীরেশ্বর বা বুদ্ধ চোখে ফুটে উঠল কেমন একটা ঘোলাটি দৃষ্টি তিনি বললেন ওই ঘটনার সময় আমার জন্মই হয়নি আমার নিশ্চিত ধারণা আগের জন্মে আমি ছিলাম সেই পাগল হোটেলের ছোকরা এসে আমাদের সামনে দুথালা ভাত নামিয়ে দিয়ে গেল গরম ভাত ধোঁয়া উঠছে গল্পটি ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন